হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজকে এসেছি বগুড়ার পুরাতাত্ত্বিক ঐতিহাসিক অনন্য সেই মহাস্থানগড়ে ঘুরতে। সবাই সাথেই থাকবেন। মহাস্থানগড়ের ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখা যাক আমরা আজকে মহাস্থানগড় ঘুরে কি কি দেখতে পারি।
তো বাস থেকে নামতেই হাতের ডান পাশে দেখতে পাবেন যে এখানে কিছু ফেরি দোকান রয়েছে, যেগুলোতে সচরাচর মেয়েদের জিনিসপাতি কিনতে পাওয়া যায়। তো আমাদের ওখানে কাজ নিয়ে আমি চলে আসলাম আরেকটু সামনে, এসে দেখি এখানে অনেক ফাঁকা একটা জায়গা। তো এইখানে একটু আমি ঘোরাঘুরি করব। তো এখানে বিভিন্ন নারীদের অনেক কারিশমা দেখার পরে আমি চলে যাচ্ছি অন্য এক পাশে, কেননা আমি বিশ্বাস করি মেয়েদের মধ্যে বেশিক্ষণ থাকলে ছেলেদের ক্যারিয়ার আর ক্যারেক্টার দুইটাই নষ্ট হয়ে যায়। আর এদিকটায় যথেষ্ট মেয়ে মানুষ ছিল। এখানে এক ব্যক্তিকে জিজ্ঞেস করলে উনি আমাকে বলেন যে সামনে কিছুটা পথ হেঁটে গেলেই জাদুঘর। তো আমি জাদুঘরের উদ্দেশ্যে রওনা দিলাম।
ওরে বাবা, অনেকটা রাস্তা পার হয়ে আসতেছি। অনেকটা রাস্তা হাঁটার পরে এখনো এই রাস্তার শেষ মাথা দেখতে পারতেছি না। দেখি ইনশাল্লাহ সামনে যাওয়া যাক কত দূর এই রাস্তার শেষ মাথা।
এই রাস্তা শেষ করে মূলত জাদুঘর দেখতেই আজকের এই পথযাত্রা। তো সাথেই থাকুন।
বান্ধবী ললিতা যাইতেছে। ও ললিতা আর ললিতার হাজবেন্ড। ললিতা তো ভাইরাল। কে রে ললিতা, এটি কি করিস রে? চক্কর খাতে খাতে আমার জীবন গেল, আর আমরা গোল চক্কর খুঁজছি যে।
ললিতার কথা কতি কতি সামনে ললিতা কি দেখতেছি নাকি রে? ললিতার মতোই তো দেখা যাচ্ছে। হায় হায়, হে আমি কাক দেখেছি, তো ললিতাই মনে হচ্ছে। কে রে বান্ধবী ললিতা, তুই এটি কি করিস রে? থাক, যা করিস কর। ললিতা আবার বন্ধু বান্ধব নিয়ে আইছে কয়েকটা রে। যাই হোক, ললিতা কি করে করুক, আমরা আমাদের মতো যাই। আমরা দেখতে যাবো জাদুঘর। রাস্তা মনে হয় এই পর্যন্ত শেষ, সামনে আর রাস্তা নাই। এখন নামি যাওয়া লাগবে না, আমি এই রাস্তা দিয়ে সামনে আগানো লাগবে। এই রাস্তা এই পর্যন্ত শেষ।
তো কেমনে কি, এটা কি জাদুঘর সামনে পার্কিং এরিয়া? আচ্ছা গাইস, ওই এরিয়া যেহেতু ওইখানেই শেষ, আমরা আবার নতুন করে এই জায়গায় আসছি। এখানে 20 টাকার টিকিট কাটতে হবে আপনাদের অবশ্যই ঢোকার সময়। তবে এখানে ওনারা একটা কন্ডিশন দিয়ে দিয়েছে। কন্ডিশনটা হলো কিছুটা এরকম, কোনো ক্যামেরা বা কোনো সিসিটিভি ফুটেজ, সিসিটিভি ক্যামেরা বা কোনো ব্লগিং ক্যামেরা এখানে তারা ব্যবহার করতে দেয় না ভিতরে। তবে ফোন ইউজ করতে পারবেন আপনি, আপনার হাতে থাকা ফোনটি দিয়ে ভিডিও করে নিতে পারবেন। আমি ওই জন্য ক্যামেরা রেখে আর কি ফোন দিয়ে ভিডিও করা শুরু করলাম। তো সামনে যাওয়া যাক, দেখি কি কি আছে। কটা করে টিকিট? 20 টাকা টিকিট না? দেন আর আমারটা দেন।
জাদুঘরের আগেই সরকারি এই পার্কে প্রবেশের পথে তারা স্পষ্টভাবে লিখে দিয়েছে, এখানে কোনো ক্যামেরা বা সিসিটিভি কোনো ক্যামেরা জাতীয় কোনো কিছু এখানে সম্পূর্ণ নিষেধ।
প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদের মধ্যে ওঠা লাগতেছে। পিছনে দেখেন কত সুন্দর কাহিনী চলতেছে। এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর মানুষ, এই যে সুন্দর সুন্দর বড় ভাইরা ছবি উঠাচ্ছে। আমি সেই সুযোগে ব্লগে ভিডিও নিয়ে ফেলতেছি। দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা জায়গা, 20 টাকার টিকিটের বিনিময়ে আপনারাও চলে আসতে পারেন ভ্রমণ করতে। ভাই সেই রোদ, সেই রোদ, সেই রোদ আর সেই উঁচু। আমি যে জায়গায় উঠছি মাথায় নষ্ট মামা, অনেক উঁচু, অনেক অনেক উঁচু। আর পিছনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন এদিকে অনেক মেয়েরা ছবি উঠাচ্ছে। আমি মেয়ে মানুষের আশপাশ যাই না, ভালো ছেলে। আমি মেয়ে মানুষের আশপাশ যাই না, ভালো ছেলে।
अब क्या सुनाए?
তবে আমি এখানে এসে যেটা দেখেছি এটা আমি কখনোই আশা করিনি। একটা সরকারি পার্কে এরকম শত শত কাপল তারা বিভিন্ন অরুচিকর চরিত্রের সাথে নিজেকে চিত্র অঙ্কনের মতো একটা ছেলের কাছে উপস্থাপন করতেছে।
গাইস, পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আমি ভিডিও করার পারমিশন না থাকার কারণে ভিডিওটা করতে পারি নাই, কিন্তু এখানে যতটুকু দেখছি ততটুকু শেয়ার করার চেষ্টা করতেছি। সেটা হলো এখানে মোটামুটি কয়েক হাজার কাপল আছে পিছনে, আমার পিছনে। এই কাপলগুলা এখানে কি করে আমি বুঝতেছি না, যে যার কোলে মাথা দিয়ে আছে, বিভিন্ন জন বিভিন্ন অ্যাঙ্গেলে রয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি আজকে মহাস্থানগড়ে এসে এখানে পুরো রাস্তা হেঁটে চলে এসেছি শুধু জাদুঘর দেখার জন্য। আর জাদুঘর দেখার আগেই জাদুঘরের সামনে ছোট্ট একটা পার্ক বলতে পারেন, এটা মোটামুটি একটা পার্ক, ছোটো মোটো একটা সরকারি পার্ক সিস্টেমে এখানে এরিয়া একটা বরাদ্দ করে রাখা হয়েছে, যেখানে টিকিট মূল্য রাখা হয়েছে 20 টাকা। মানে অনলি 20 টাকার বিনিময়ে একটা সুন্দর তারা একটা ঘোরাঘুরির জন্য একটা গ্রাম্য পরিবেশে ভালো একটা জায়গা এখানে রাখছেন।
তো এখানে জায়গাটার পরিবেশটা সব থেকে বড় কথা হচ্ছে জায়গাটার পরিবেশটা আমরাই নষ্ট করতেছি, আমরা যারা প্রেমিক প্রেমিকা আছি। বিভিন্ন চিপায়, বিভিন্ন কর্নারে, বিভিন্ন গোপনভাবে অনেকে অনেক কিছু করতেছে, কেউ কাউকে জড়িয়ে ধরে আছে, কেউ হয়তো বা আরও তার থেকে বেশি কিছু করতেছে। তো এখানে মোটামুটি কাপড়রাই বেশি আসে, এসে যেটা বুঝলাম, কারণ আমি একমাত্র ব্যাচেলার, পুরো পার্ক ঘুরলাম, পুরো এরিয়াটা আমি ঘুরলাম। তো এখানে মোটামুটি আমি একমাত্র দেখলাম ব্যাচেলার, যারা ঢুকছে সব মানে সবাই প্রায় ব্যক্তিগতভাবে তাদের গার্লফ্রেন্ড বা প্রেমিকা বা বাড়িওয়ালি বা ওয়াইফ যেই হোক সাথে করে নিয়ে আসছে, আমি একমাত্র ব্যাচেলার, ঠিক আছে। যাই হোক, এখন যাবো জাদুঘর দেখতে। আমার সামনেই জাদুঘর, এই পাশে এরিয়া আছে শুধু মাঝখানে, আর সামনে জাদুঘর, এইখানে জাদুঘরের কাউন্টার, এরিয়াটার ওই পাশেই। তো আমি এখন জাদুঘরে ঢুকবো ইনশাল্লাহ, দেখি জাদুঘরে ক্যামেরা চালাইতে দেয় কিনা। ভাই মেয়ে মানুষ কি না পারে, ভাই মেয়ে মানুষ কি না পারে। একটা সরকারি একটা উন্মুক্ত পার্ক, এখানে অভাব নাই। মানে এত পরিমাণে মেয়ে মানুষ এত নাটক করতে পারে ছেলেদেরকে নিয়ে। আসলে এরকম যে পার্কগুলো আছে বর্তমানে, যে পার্কগুলো এরকম আছে, যে পার্কগুলোতে নষ্ট কাজের কিছু উদ্ভাবন হয়, এক কথা ভূমিকা এই পার্কগুলো থেকে শুরু হয়। এই পার্কগুলোয় না আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। আমি কিছুটা বুঝলাম, এই ভিতরে আরও এরিয়া, ভিতরে আরও অনেক বড় একটা এরিয়া আছে। যাই হোক, এদিকে গেট থেকে পারমিশন নাই যাওয়ার, বা গেলেও ভিডিও করার পারমিশন নাই, না হলে আমি দেখাতাম, অবশ্যই দেখাতাম। মানে কি বলবো ভাই, মেয়ে মানুষ এত নাটক করতে পারে, এদের এই পার্কগুলো আসলে বোঝা যায়।
এখন আমরা ঠিক বগুড়া জাদুঘরের সামনে চলে এসেছি। আশপাশে দেখতে পাচ্ছেন এই হচ্ছে জাদুঘরের গেট। তো এখানে কাউন্টার আছে, কাউন্টারে আমরা একটা টিকিট কেটে নিব। অবশ্যই টিকিট কাটতে হবে, টিকিট ছাড়া তো আর যেতে দিবে না। আমরা একটা টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকবো, সাথেই থাকুন।
এতটা দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা অবশেষে জাদুঘরে চলে এসেছি, বগুড়া জাদুঘর। পুরোটা দেখতে পাচ্ছেন। মোটামুটি আমার ক্যামেরাটা, ফোনের ক্যামেরা তেমন ক্লিয়ার না, তো যতটুকুই দেখাইতে পারি। তো ভালো লাগতেছে, আশপাশে ফাঁকা একটা জায়গা, সুন্দর একটা মনোরম পরিবেশ, খুব ভালো লাগতেছে। অনেক অনেক পুরাতন পুরাতন এখানে দরজা আছে, বিভিন্ন স্তম্ভ আছে। এখানে জাদুঘরে ঢোকার আগে মুহূর্তে অনেক বড় বড়, সামনেও কয়েকটা আছে। এই স্তম্ভগুলা আনুমানিক 11 শতক, 12 শতক বা 18 শতক, 20 শতক এই সময়কার কিছু স্তম্ভ, কিছু কবরস্থান এখানে আমি ঢোকার আগে দেখতে পাইতেছি। আশপাশে আসে, এই সাইড দিয়ে আছে, তারপরে এই সাইড দিয়ে আছে মোটামুটি।
এই হচ্ছে জাদুঘর, বগুড়ার জাদুঘর, ঠিক আছে, বগুড়ার জাদুঘর। এই জাদুঘরে ভিতরে ওনারা কোনোভাবেই ক্যামেরা, কোনো প্রকার ছবি বা কোনো প্রকার ফুটেজ ওনারা নিতে দিবে না, সর্বপ্রথম কথা হচ্ছে এটা। আর ভিতরে ইতিপূর্বে আমি বিশ্বাস করি যে ইতিপূর্বে অনেকেই এই জিনিসগুলা দেখেন নাই, আমি বিশ্বাস করি এটা মনে প্রাণে, কারণ আমি নিজে দেখলাম যেগুলা, এগুলা আমি আগে কোথাও কোনো জাদুঘরে পাইছি না। সুতরাং আপনারা এখানে অনেক অপরিচিত জিনিস দেখতে পারবেন, যেমন বহুদিন আগের খণ্ডায়িত মুদ্রা, বিভিন্ন ধরনের মুদ্রা আছে, এগুলো আপনি কখনোই দেখেন নাই। বিভিন্ন ধরনের হিন্দু ধর্মের কিছু প্রতিস্থাপন করা হয়েছে বিভিন্ন শহর থেকে, বিভিন্ন জেলা থেকে বাংলাদেশের। তো সব কিছুই এখানে মূলত তারা একটা গ্লাস রুম বিশেষত্ব করে আবদ্ধ করে রেখেছেন এবং ভিতরে কোনোভাবেই কোনো ছবি বা কোনো ফুটেজ নেওয়ার পারমিশন তারা এখানে দেন নাই। তো গাইস, এই ছিল আজকের জাদুঘর। জাদুঘর শেষ, জাদুঘর দেখা শেষ। আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু আমি নিজে দেখে শেষ করে ফেলেছি। যাই হোক, জাদুঘর দেখা যেহেতু শেষ, আমরা এখন চলে যাব সামনের দিকে মহাস্থানগড়ের সেই পুরাতন মাজারে।
জাদুঘর থেকে বের হয়ে আমরা এখন রওনা দিলাম বেহুলার বাসর ঘর দেখতে। তো এখানে যেতে হলে অবশ্যই একটা অটো বা একটা সিএনজি নিয়ে যেতে হবে, অনেকটা দূরের রাস্তা মামা বললো, তাই মামাকে সাথে নেওয়া, মামাকে সাথে নিয়ে যাচ্ছি সেই বেহুলার বাসর ঘর দেখতে।
পুরো রাস্তাটা মামা রকেটের মতো নিয়ে এসে আমাদেরকে দাঁড় করিয়ে দিল গেটের সামনে, এবং গেটের সামনে দাঁড় করিয়ে মামা কি বিশ্বাস, মামা বিশ্বাস রেখে বললো যে ভাড়া লাগবে না, আপনারা ঘুরে বেরিয়ে আসেন, আমি এখানেই আছি। আমরা ভিতরে ঢুকলাম।
অবশেষে বেহুলার বাসর ঘর দেখার জন্য টিকিট কেটে এখানেও ভিতরে ঢুকতে হলো। ভিতরে ঢুকে দেখি এরকম একটা উঁচু পাহাড়, এটা নাকি ভিতরে বাসর ঘর ছিল সেই সময়, পরবর্তীতে নাকি এটাকে মাটি স্তূপ হয়ে গেছে, কি জানি কি সাপের কাহিনী, আমি অতটুকু জানি না। আমি আসছি জাস্ট দেখার জন্য, দেখে ঘুরে চলে যাব। আমার তো হিস্ট্রি জানার প্রয়োজন নেই, জানলেও অতটা মনে নেই। যাই হোক, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন কি সেই বেহুলা লক্ষিন্দরের বেহুলার বাসর ঘরের কাহিনী।
লোকমুখে শোনা এই সেই বেহুলার বাসর ঘরের রাস্তা বা দরজা, এখান দিয়েই নাকি নামতে হতো সেই বাসর ঘরে। তবে এখন আর এটা কোনোভাবেই খোলার বা ভিতরে যাওয়ার কোনো রাস্তা এখানে নেই, কারণ প্রবেশপথ থেকে শুরু করে বাসর ঘরের ভিতরের পুরোটাই মাটি দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে সেই সময়েই। হিন্দু ধর্মের অনেকে আজকে এখানে উপস্থিত থাকা সত্ত্বেও তাদেরকে জিজ্ঞেস করলে তারা অজ্ঞাত প্রকাশ করে কোনো কিছু না বলতে, যেন কিছুই জানে না তারা এই সম্বন্ধে। পুরোটাই সে সময়ের এক ভাস্কর্য হিসেবে বর্তমানেও রয়ে গেছে, যা প্রভাব ফেলছে এখনকার সমাজে এসে। যাই হোক, সমাজে এরকম প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য থাকাটাও অনেকটাই ঐতিহাসিক বলা যায়। এখানে অনেক সময় ধরে ঘোরাঘুরি করে দেখার মতো বিশেষ কিছু না থাকা সত্ত্বে আমরা এখন দ্রুত গতিতে নেমে যাচ্ছি নিচের দিকে, বাড়ির পথে রওনা হব বলে। নামার রাস্তাটাও মোটামুটি ভালোই আছে এখনও বলা যায়। আমরা খুব দ্রুত গতিতে নেমে চলে আসলাম নিচে এবং গেটের দিকে রওনা দিচ্ছি। তো ভালোই হলো আজকে অনেকটাই ঘোরাঘুরি শেষের দিকে আজকে বের হতেছি আমরা। তো সামনে দেখতে পাইতেছি যে হিন্দু ধর্মের অনেকেই এসেছেন এখানে, ওনারা ওনাদের কিছু পুজো বা ওনারা সাংস্কৃতিক কাজ করতে তারা বাস নিয়ে এসেছেন, অথবা খাওয়া দাওয়ার আয়োজন বা ওরকম সময় নিয়ে তারা সময় সাপেক্ষ একটা ভ্রমণে এসেছেন। তো যাই হোক, ওনারা ওনাদের মতো থাকুক, আমরা এখন রওনা দেব। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার জন্য অবশ্যই আমার পাশেই থাকুন, ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।